ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফালা তাখদানা বিল কওলি ফায়াতমাআ আল্লাযী ফি কলবিহি মারাদ وقلن قولا মা'রুফা। মুসলমান বাবাজি, ও আমার পর্দানিশীন মা বোনেরা, মনোযোগ দিয়া শোনা চাই, খুব মনোযোগ দিয়া শুনবেন। রব গোটা পৃথিবীর মা জানদেরকে ডাক দিয়া একটা বিষয়ের সবক দিতেছেন গো মা, আপনাদেরকে সেই সবকগুলো আপনাদেরকে শোনাই, মনোযোগ দিয়া সবকগুলা শুনবেন। এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির স্ত্রীদেরকে খেতাব করেছেন, সম্বোধন করেছেন। যদিও নবীজির স্ত্রীদেরকে সম্বোধন করেছেন, কিন্তু এর বিধান কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মা আসবে, পৃথিবীতে যত নারী আসবে, পৃথিবীতে যত মহিলা আসবে, প্রত্যেকের উপরে এর বিধান রয়েছে। ও মুসলমানের মা, খুব ভালো কইরা বুঝেন, মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি আপনার স্ত্রীদেরকে জানাইয়া দেন, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন যে পৃথিবীতে যত নারী আছে, পৃথিবীতে যত মহিলা আছে, সমস্ত নারীদের চাইতে আপনি স্ত্রী, আপনি নবীর স্ত্রীরা সব চাইতে বেশি দামি। পৃথিবীর অন্য অন্য নারী আর আপনার স্ত্রীরা কোনোদিন সমান হতে পারে না। মর্যাদাগত দিক থেকে, সম্মানগত দিক থেকে, পজিশনগত দিক থেকে নবীজি আপনার স্ত্রীরা সবার চাইতে ঊর্ধ্বে আছে, সবার সম্মান আমি আল্লাহর কাছে বেশি। মুসলমানের মা, আপনারা বলতে পারেন কি জন্যে নবীজির স্ত্রীদের এত সম্মান? আল্লাহ সরাসরি কোরআন হাকিমের সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মাধ্যমে সরাসরি তাদেরকে সম্মানিত ঘোষণা কি জন্য করেছেন? মুফাসসিরিন কেরাম অনেকগুলি ব্যাখ্যা উল্লেখ করেছেন কি জন্যে নবীজির স্ত্রীরা এত সম্মানিত হয়েছে। সম্মানিত হওয়ার পিছনে যতগুলি কারণ আছে,
আবদুল্লাহি
ورسوله صلى الله على سيد الرسول وخاتم الأنبياء والمبعوثون الذي علمه الله تعالى بالخلق إلى الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. واذكرن ما يتلى في بيوتكن من آيات الله والحكمة. آمنت بالله صدقت يا رب العالمين. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت.
آمنت بالله صدقت يا رب العالمين. وقال تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رہے میرا مسکن حوالے کعبہ، بولے میرا مدفن دیار مدینہ۔ بلغ العلا بکمالہ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আজকের এই ঐতিহ্যবাহী মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এলাকাবাসী অষ্টগড় কান্দা বুকাইনগর গৌরীপুর মোমেন শাহিয়ার উদ্যোগে 10ই নভেম্বর 2025 সোমবার তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত উক্ত মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, এবং দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান দিনদার ইমানদার ভাইয়েরা এবং বোনেরা, বিশেষ করে পর্দার আড়ালে অবস্থানরত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, শুরুতে বিশ্বজগতের প্রতিপালক আহকামুল হাকিমিন মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান মালিক আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদকে দূরীভূত করে, সব কিছুকে উপেক্ষা করে দ্বীনি এক মজলিসে কোরআনের বাগানে আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আসুন শুকরিয়া তান সকলে একবার পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদের সামনে কোরআনে হাকিম কালামুল্লাহ থেকে সূরা আহজাবের 32 নম্বর 33 নম্বর আয়াত কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে একখানা হাদিস পাঠ করেছি। কোরআনের সূরা আহজাবের 32 এবং 33 নম্বর আয়াত এবং হাদিসটুকুন সামনে রেখে যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে চাই, কোরআনের আয়াতগুলি এবং হাদিসগুলিকে সামনে রেখে যে বিষয়টার উপরে আলোকপাত করতে চাই, সেই বিষয়টা হলো নারী জাতির দুই ধরনের পর্দা বিধান এবং নারী জাতির সম্মান। আল্লাহ তাআলা এখানে নারী জাতির সম্মান, ইজ্জত এবং নারী জাতির দুই ধরনের পর্দা বিধানের আলোচনা করেছেন। যদি সম্ভব হয় তাফসীর করার জন্য আপনাদের সামনে নিয়ত করেছি, তাফসীরি হাইসিয়তে কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সবক অর্জন করতে হবে। যারা দূর দূরান্ত থেকে মাইকের আওয়াজ শুনতেছেন, মেহরবানি করে একটা দিন সময় আল্লাহর জন্য ব্যয় করেন, নিজের ফায়দার জন্যে পরকালের ফিকির নিয়ে ময়দানে চলে আসুন, পরকালের ফিকির নিয়ে মাহফিলে চলে আসুন, কোরআন হাদিস থেকে কিছু কথা শুনেন। আপনাদের এখানে আজকে উপস্থিত হবেন সারা বাংলার খ্যাতিমান মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
আপনাদের এখানে বহুত বড় বড় আজকে ওলামায়ে কেরাম আসবেন, বুজুর্গ ওলামায়ে কেরাম আসবেন, তাদের থেকে আজকে আপনারা সবক নেবেন, তাদের থেকে আপনারা সহবত গ্রহণ করবেন, তাদের থেকে আপনারা কোরআন হাদিস শিখবেন। এই জন্য আসুন এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি। যাই হোক, ভূমিকা আর দিতে চাই না। আমি যেহেতু আলোচনা করব সূরা আহজাবের 32 এবং 33 নম্বর আয়াতের আলোকে, সেহেতু আমাদেরকে সূরা আহজাবের 32 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করতে চাই। খুব মনোযোগ লাগবে, এই বাচ্চা কথা না বলে যেন। তো সূরা আহজাবের 32 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণদেরকে, পূর্ণবতী স্ত্রীগণদেরকে খেতাব করেছেন। সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নবীজির পূর্ণবতী স্ত্রীদেরকে খেতাব করে বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফালা তাখদানা বিল কওলি ফায়াতমাআ আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলাম মা'রুফা। মুসলমান বাবাজি, ও আমার পর্দা নিশীন মা বোনেরা, মনোযোগ দিয়া শোনা চাই, খুব মনোযোগ দিয়া শুনবেন। রব গোটা পৃথিবীর মা জানদেরকে ডাক দিয়া একটা বিষয়ের সবক দিতেছেন গো মা, আপনাদেরকে সেই সবকগুলো আপনাদেরকে শোনাই, মনোযোগ দিয়া সবকগুলা শুনবেন। এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির স্ত্রীদেরকে খেতাব করেছেন, সম্বোধন করেছেন। যদিও নবীজির স্ত্রীদেরকে সম্বোধন করেছেন, কিন্তু এর বিধান কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মা আসবে, পৃথিবীতে যত নারী আসবে, পৃথিবীতে যত মহিলা আসবে, প্রত্যেকের উপরে এর বিধান রয়েছে। ও মুসলমানের মা, খুব ভালো কইরা বুঝেন, মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি আপনার স্ত্রীদেরকে জানাইয়া দেন, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন যে পৃথিবীতে যত নারী আছে, পৃথিবীতে যত মহিলা আছে, সমস্ত নারীদের চাইতে আপনি স্ত্রী, আপনি নবীর স্ত্রীরা সব চাইতে বেশি দামি। পৃথিবীর অন্য অন্য নারী আর আপনার স্ত্রীরা কোনোদিন সমান হতে পারে না। মর্যাদাগত দিক থেকে, সম্মানগত দিক থেকে, পজিশনগত দিক থেকে নবীজি আপনার স্ত্রীরা সবার চাইতে ঊর্ধ্বে আছে, সবার সম্মান আমি আল্লাহর কাছে বেশি। মুসলমানের মা, আপনারা বলতে পারেন কি জন্যে নবীজির স্ত্রীদের এত সম্মান? আল্লাহ সরাসরি কোরআন হাকিমের সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মাধ্যমে সরাসরি তাদেরকে সম্মানিত ঘোষণা কি জন্য করেছেন? মুফাসসিরিন কেরাম অনেকগুলি ব্যাখ্যা উল্লেখ করেছেন কি জন্যে নবীজির স্ত্রীরা এত সম্মানিত হয়েছে। সম্মানিত হওয়ার পিছনে যতগুলি কারণ আছে, তাফসীরের কিতাব ঘাটাঘাটি করে যতগুলি সম্মানের কথা পেয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য একটা সম্মান হলো তাদের একটা কারণ হলো, সম্মানিত হওয়ার পিছনের একটা কারণ হলো তারা নবীজির স্ত্রীরাই দুনিয়াকে মাইনাস করেছেন, দুনিয়াকে মাইনাস করে পরকাল টার্গেট করেছেন। এই জন্যে আল্লাহর নবীর স্ত্রীদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার সাধারণ নারীদের চাইতে বেশি সম্মানিত করেছেন। ও আমার মা, ও এলাকার মা বোনেরা, আপনাদেরকেও তো সম্মানিত হওয়ার সুযোগ আছে। এবার এখান থেকে শিক্ষা গ্রহণ করতে থাকেন মা বোনেরা গো, নবীজির স্ত্রীদেরকে আল্লাহ তাআলা কেন বেশি সম্মান দিলেন? এক নাম্বার কারণ হলো তারা দুনিয়াকে মাইনাস করেছেন, তারা দুনিয়াকে শুধু ব্যবহার করেছেন, দুনিয়ার ভোগ বিলাসিতা, দুনিয়ার আরামায় সব কিছু ছেড়ে দিয়া তারা পরকাল টার্গেট করেছেন, তারা আখিরাত গুছাইছেন, তারা আখিরাতকে আসল বানাইছে। এই জন্য আল্লাহ তাআলা নবীজির স্ত্রীদেরকে বেশি সম্মানিত করেছে। মুসলমানের মা, আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আপনারা বলতে পারেন নবীজির স্ত্রীরা কেমন ভাবে দুনিয়াটাকে মাইনাস করেছে আমরা জানতে চাই। মুফাসসিরিনে কেরাম অনেকগুলি কারণ উল্লেখ করেছেন, এর মধ্যে একটা কারণ আপনাদেরকে শুনাইয়া যায়। আল্লাহর নবী সরকারে দু আলম, আমরা সবাই জানি এই পৃথিবীতে 63 বছরের হায়াতে জিন্দেগি পেয়েছিলেন। এই 63 বছরের হায়াতে জিন্দেগির ভেতরে আল্লাহর নবীর জিন্দেগিটাকে তিন ভাগে ভাগ করা হয়। একটা ভাগকে বলা হয় বাদা ক্বাবলান নবুওয়া, অর্থাৎ 40 বছরের হায়াত জিন্দেগি। নবীজি নবুয়তের দায়িত্ব পান নাই, কিন্তু নবী ছিলেন, নবীওয়ালা কাজের দায়িত্ব পান নাই। এই 40 বছর হায়াতকে, হায়াতের এই নাম, এটাকে বলা হয় ক্বাবলান নবুওয়া। এরপরের যে 23 বছর হায়াত, এটাকে বলা হয় বাদান নবুওয়া। এই 23 বছরকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়। একটা ভাগ হলো মাদানী জিন্দেগি। মাদানী জিন্দেগির ভেতরে আল্লাহর নবীজি 13টা বছর পর্যন্ত ছিলেন মাক্কি জিন্দেগি। মাক্কি জিন্দেগিতে 13 বছর হায়াত ছিলেন। এই মাক্কি জিন্দেগির পরে নবীজি হিজরত করে যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে 10 বছর বেঁচে ছিলেন। এই হলো 63 বছরের হায়াত জিন্দেগি। আমরা সবাই জানি 40 বছর হওয়ার আগ পর্যন্ত নবীজির কোনো শত্রু ছিল না, নবীজির কেউ বিরুদ্ধে ছিল না, নবীজির সবাই বন্ধু ছিল, নবীজিকে সবাই মহাব্বত করত, নবীজিকে সবাই ভালোবাসত, নবীজিকে সবাই আল আমিন উপাধি দিয়েছিল, বিশ্বস্ত বলে নবীজিকে মানত। কিন্তু যখন নবীজির উপরে 40 বছর হওয়ার পরে আল্লাহ তাআলা যখন নবীওয়ালা দায়িত্ব দিয়া দিলেন, নবুয়ত পেয়ে গেলেন। এবার যখন মক্কার বেঈমান কাফেরদেরকে নবীজি ডাক দিয়া আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, রিসালাতের দাওয়াত দিতে লাগলেন, নবীজির শত্রুর অভাব হলো না। লম্বা কথা বলতে চাই না। এবার নবীজির শত্রু শুরু হয়ে গেছে, আমরা সবাই জানি। এবার নবীজি মক্কাতে যে 13টা বছর হায়াত জিন্দেগিতে ছিলেন, এই 13টা বছর বড় কষ্টে কাটাইছেন। আমার নবী বড় কষ্ট করেছেন। 13টা বছর পর্যন্ত নির্যাতন আর নির্যাতনের স্টিম রুলার আমার নবীজির উপর দিয়া চলছে। এবার 13 বছরের হায়াত জিন্দেগির ভিতরে এত কষ্টের পরে আল্লাহ তাআলা একটা সময় নবীজিকে মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য অর্ডার করলেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। এবার মদিনায় যাওয়ার পরে আল্লাহ তাআলা হুকুম করলেন, নবীজি, মক্কি জিন্দেগির ভিতরে আপনি বড় কষ্ট করেছেন, মক্কি জিন্দেগির ভিতরে আপনাকে বেঈমান কাফেররা বড় আক্রান্ত করেছে, বড় কষ্ট দিয়েছে। মাদানী জিন্দেগির ভিতরে এখন আর কষ্ট সহ্য করার সময় নাই। ও মুসলমানের মা, খুব ভালো কইরা বুঝেন, নবীজিকে এবার আল্লাহ তাআলা মাদানী জিন্দেগির মধ্যে বললেন, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। যখনই আপনাদেরকে বেঈমান কাফেররা আক্রমণ করার জন্য আসবে, আপনারা এখন আর চুপ থাকতে পারবেন না। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বীর বিক্রমের মতো ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, যুদ্ধে জড়ায় পড়বেন, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, মোকাবেলা করবেন। আমি আল্লাহ বিজয়ের মালা আপনাদের হাতের মধ্যে তুলে দেব।
ও মুসলমানের মা, ও মুসলমান বাবাজি, এবার আমার নবীজি বিভিন্ন যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করেন। যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন। এবার যুদ্ধের ময়দানে যখন বিজয় হয়, বেঈমান কাফেররা যখন যুদ্ধের ময়দান থেকে পালায়া যায়, তারা যেই পরিমাণের মাল সামানা নিয়া যুদ্ধের ময়দানে আসতো সব রাইকা চইলা যাইত। তখন আল্লাহ তাআলা ওই বেঈমান কাফেরদের মাল সামানা নবীজি এবং সাহাবায়ে কেরামদের জন্যে এইগুলা সংরক্ষণ করার বৈধতা দিয়েছিলেন। এটাকে বলা হয় গনিমতের মাল। গনিমতের মাল হিসাবে এটাকে হালাল করে দিয়েছিল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দান থেকে যেই সমস্ত বেঈমান কাফেররা পালাইয়া যাইত, তাদের মাল সামানা অর্থ সম্পদগুলা সাহাবায়ে কেরাম নবীজি এইগুলাকে নিজেরা অর্জন করে ফেলতেন। এইগুলা নবীজির কাছে জমা দেওয়া হইতো গনিমতের মালগুলা। খুব সহজ কথা, লম্বা করতে চাই না এই দিক দিকে। এই যে গনিমতের মালগুলো নবীজির কাছে জমা হয়, নবীজি সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দেন। সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, খুব গরিবী হালত চলতেছিল, এক বেলা খাবার খাইলে আর এক বেলা খাবারের ব্যবস্থা থাকতো না, খুব গরিবী হালত ছিল, যাকাত নেওয়ার মতো তাদের অবস্থা ছিল। কিন্তু নবীজি এবার বিভিন্ন যুদ্ধের মধ্যে যখন জড়াইয়া যায়, বিভিন্ন যুদ্ধ থেকে যখন গনিমতের মালগুলা নবীজি নিয়ে আসে, সাহাবায়ে কেরাম যখন গনিমতের মালগুলা অর্জন করে সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দেন। সাহাবীদের অবস্থা একটা পর্যায়ে এমন হয়, সাহাবায়ে কেরামদের অবস্থার একটু পরিবর্তন হতে থাকে, তারা এখন সুন্দর করে চলতে পারে, তারা দুমুঠো ভাত খাইতে পারে, তাদের অবস্থা সচ্ছলতার দিকে ফিরতে থাকে। বিভিন্ন যুদ্ধ থেকে গনিমতের মালগুলা তারা যখন নিজেরা ওই কাফের বেঈমানদেরকে পরাজিত করে তারা যখন নিয়ে আসে, একটা সময় এমন হয় নবীজি এবং সাহাবায়ে কেরাম গনিমতের মালগুলা বন্টন করতে করতে একটা পর্যায়ে সাহাবীরা নিজেরাই এখন যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যায়। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা এখন যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরামদের অবস্থার পরিবর্তন হয়ে গেছে।
এখন যখন সাহাবায়ে কেরামদের অবস্থার পরিবর্তন হয়েছে, সাহাবায়ে কেরামদের স্ত্রীদের অবস্থারও পরিবর্তন হয়েছে। এবার কিন্তু নবীজির স্ত্রীদের পরিবর্তন হয় নাই, কারণ নবীজির কাছে গনিমতের যেই মালগুলা জমা দেওয়া হয়, নবীজি নিজের জন্য একটা বন্টন করে রাখেন নাই, নবীজির জন্য কোনো অংশ রাখে না। নবীজি সবগুলা গনিমতের মাল সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দেন। সমস্ত মালগুলা সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দিতে দিতে সাহাবায়ে কেরামদের অবস্থার পরিবর্তন হয়ে গেছে, কিন্তু নবীজির পরিবর্তন হয় না। মুসলমান মা, ও মুসলমান বাবাজি, ও মুসলমান বন্ধুরা, ও কলিজার টুকরা বোনেরা, খুব খেয়াল করবেন, ভালো কইরা শুনবেন। নবীজির অবস্থার পরিবর্তন নাই, নবীজির স্ত্রীদের অবস্থার পরিবর্তন নাই। তারা একবেলা খাবার খাইলে আর একবেলা কি খাবে এটা ঘরে প্রস্তুত থাকে না। কেমনে কি কাপড় পরবে, এক কাপড় পরলে আরেক কাপড় পরিধান করে গোসল করার মতো ব্যবস্থা থাকে না। এমন একটা গরিবী হালত নবীজি পরিবারের মধ্যে চলতেছে। নবীজি ওই গনিমতের মাল থেকে নিজের জন্য কিছুই রাখে না। এবার সমস্ত নবীজির স্ত্রীরা একটা বৈঠকে বসলো, সবাই মিলে সিদ্ধান্ত করলো, আমরা নবীজির কাছে আবদার জানাবো, ওগো নবীজি, সাহাবায়ে কেরামদের অবস্থার পরিবর্তন হয়েছে, সাহাবায়ে কেরামদের স্ত্রীদের অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের তো অবস্থার পরিবর্তন হয় নাই। এই যে গনিমতের মালগুলা আপনি আমির আপনার কাছে সবাই জমা করে আপনি বন্টন করেন, আপনি চাইলেই তো আমাদের জন্য একটা ভাগ রাখতে পারেন, পারেন কিনা? নবীজি চাইলেই তো নবীজির স্ত্রীদের জন্য একটা ভাগ রাখতে পারেন, একটা বন্টন রাখতে পারেন, কিন্তু রাখেন না, সবগুলা সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দেন। এই জন্যে নবীজির স্ত্রীরা একত্রিত হইয়া সবাই মিলে একটা পরামর্শ করলো, নবীজির কাছে আমরা প্রস্তাব জানাবো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য একটা ভাগ বন্টন আমাদের জন্য রাখবেন। কিন্তু দেখেন রে মা, কে জানাবে এই প্রস্তাব নবীজির কাছে? কে জানাবে, কে জানাবে? সিদ্ধান্ত হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির কাছে সবার পক্ষ থেকে প্রস্তাবটা উপস্থাপন করবে। কারণ নবীজি সমস্ত স্ত্রীদের মধ্য থেকে আম্মা জান আয়েশাকে সব চাইতে বেশি ভালোবাসতেন, মহাব্বত করতেন। কারণ নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা বয়সের দিক থেকে খুবই ছোট ছিলেন, বয়স কম ছিল, এই জন্য নবীজি তাকে বেশি স্নেহ করতেন, মহাব্বত করতেন। এই জন্য এবার সিদ্ধান্ত হলো আমাদের এই প্রস্তাবটা আম্মা জান আয়েশা জানাবে। এবার তাই করা।